জর্জিয়া নিয়ে ইউটিউবে হাজারো ভিডিও আছে, কিন্তু আজকে বলবো একমুঠো অভিজ্ঞতার গল্প। যারা আসছে, যারা আছে, যারা ফিরে গেছে, সব মিলে আজকে 38টা প্রশ্নের উত্তর দিব। কোশ্চেন নাম্বার 1, জর্জিয়া কি আসলে ইউরোপ? আমি যখন প্রথম আসি আমিও ভাবছিলাম ইউরোপ, পরে বুঝলাম জিওগ্রাফি বর্ডারলাইন, কিন্তু ভিসা, ল, অপরচুনিটি সব এশিয়ার ক্যাটাগরিতে। ইউরোপের সুবিধা এখানে পাওয়া যায় না। তাহলে সবাই কেন আসছে? কারণ অ্যাডমিশন ইজি, আইএলটিএস ছাড়া, আর এজেন্ট বলে ইউরোপের চিপেস্ট ওয়ে। আর reality হলো এখানে entry easy, hard survive. But এখন বর্তমান সিচুয়েশনে এন্ট্রি ডিনাই হচ্ছে, ডিপোর্টেশন আছে, কারণ বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান এরা অরিজিনালি স্টাডি কমপ্লিট করতেছে না, সেই কারণে। কোয়েশ্চেন নাম্বার 3, ভিসা পাওয়া কি ইজি? কিছু মানুষের জন্য ইজি, আর অনেকেই এর জন্য রিজেক্ট। আমি নিজেই দেখছি একই প্রোফাইল, একই একজনের অ্যাপ্রুভ, একজনের reject. SOP, bank statement clear রাখা খুবই গুরুত্বপূর্ণ। তার পরবর্তী কোশ্চেন, এম্বাসি কী চেক করে? তারা দেখে আপনি লিগাল স্টুডেন্ট কিনা, নাকি পরবর্তীতে আপনার future illegal worker. Future planning clear রাখুন, তাহলে এন্ট্রি পাইতে ইজি হবে। পরবর্তী কোশ্চেন হলো এসওপি কেন এত ইম্পর্টেন্ট? কারণ হলো এটাই আপনার মুখ, কারণ এখানে এম্বাসি ফেস করা লাগে না বা ইন্টারভিউ হয় না। সেই ক্ষেত্রে আপনার কপি এসওপি দিলে এম্বাসি বুঝে যাবে যে আপনি কারোর থেকে কপি করছেন। আর এজেন্সিগুলো একই এসওপি সবার জন্য সাবমিট করে, এই ক্ষেত্রে রিজেকশন আসার একটা চান্স থাকে। এই জন্য নিজের এসওপিটা নিজের মতো করে সাজিয়ে লেখাই বেস্ট হবে। পরবর্তী কোশ্চেন, ব্যাংক স্টেটমেন্ট কতটা ম্যাটার করে? এটা খুবই বেশি। হঠাৎ টাকা ঢুকলে সন্দেহ হয়, আর রিয়েল ইনকাম সোর্স না দেখালেও সমস্যা হতে পারে। আপনারা চেষ্টা করেন যে আপনার যখন থেকে প্রসেসিং স্টার্ট করেন তখন থেকে আপনার ডেবিট কার্ডটা দিয়ে লেনদেন করার চেষ্টা করেন, বা দৈনন্দিন জীবনের যেগুলো জিনিস লাগে সেটা কেনাকাটা করেন, তাহলে এটার ক্ষেত্রে আপনার একটা লিগ্যাল স্টেটমেন্ট তৈরি হবে। পরবর্তী কোশ্চেন, জর্জিয়া পৌঁছায় প্রথম শকিং বিষয়টা কী? ল্যাঙ্গুয়েজ। ইংলিশ খুবই লিমিটেড, বাসা খোঁজা, বাজার, পুলিশ, সব জায়গায় সমস্যা। এই জন্য ইংলিশটা একটু ইমপ্রুভ করাই বেস্ট হবে। পরবর্তী কোশ্চেন, থাকার জায়গা পাওয়া সহজ? না, বাংলাদেশি শুনে অনেক ল্যান্ডলর্ড দেয় না, রেন্ট বেশি, কন্ট্যাক্ট ছাড়া। আর কন্ট্যাক্ট ছাড়া হলে আপনার TRC পাইতে অনেক প্রবলেম হয় বা TRC rejection হয়, এই জিনিসটা মাথায় রাখবেন। মান্থলি কস্ট কত? মিনিমাম সার্ভাইভের জন্য আপনার 30 থেকে 35 হাজার টাকা বাংলা টাকা লাগে। কমফোর্টেবলের জন্য একটু বেশি লাগে, 40-এর কাছাকাছি। আর আপনার জব না থাকলে এটা এক্সট্রিমলি চাপ হয়ে যায়। তার পরবর্তী কোশ্চেন, পার্ট টাইম জবের reality কী? জব আছে, জব করতে পারবেন, রেস্টুরেন্ট, ডেলিভারি, আর অন্য সেক্টরেও আছে। আমি জব রিলেটেড একটা ভিডিও দিছি, সেটাও দেখতে পারেন, সম্পূর্ণ গাইডলাইন আছে। তার পরবর্তী কোশ্চেনটি হচ্ছে, স্যালারি ঠিক মতন দেয়? সময় মতন দেয় না, আপনার পেমেন্ট লেট হয়, আনপেইড বা কমন কিছু রিজন থাকে। যদি বাঙালি বা পাকিস্তানি বা ইন্ডিয়ান কোনো রেস্টুরেন্টে কাজ করেন, সেক্ষেত্রে ক্যাশ পে করে। পরবর্তী কোশ্চেন, পুলিশে প্রবলেম হয়? হ্যাঁ, স্পেশালি যখন আপনার TRC expire হবে বা সাথে পাসপোর্ট না থাকে প্রথম ক্ষেত্রে। আর ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার একটা ইস্যু, যেখানে আপনার কথাটা বোঝাতে পারবেন না, সেই ক্ষেত্রে হয়। আর ইমিগ্রেশন পুলিশের বিষয়টা আলাদা। ইমিগ্রেশন পুলিশে অনেক ক্ষেত্রেই ঝামেলা করে, এটা আপনারা ইতিমধ্যে জানছেন। পরবর্তী কোশ্চেন, TRC পাওয়া কি ইজি? সবচেয়ে স্ট্রেসফুল পার্ট আছে এটা, অ্যাটেস্টেশন বা অ্যাকোমোডেশন, ব্যাংকের বা অ্যাড্রেসে একটা ভুল থাকলে রিজেকশন হয়। এই ক্ষেত্রে একটু সতর্কভাবে দেখে বা পেপারগুলো রেডি করা। TRC reject হলে কী করণীয়? আর কান্ট্রি ছাড়তে হবে, এটা একটা স্বাভাবিক বিষয়। আর ওভারস্টে হলে তো ফাইন আছে। প্লাস স্টুডেন্টের ক্ষেত্রে আপনি রি অ্যাপিল করতে পারেন, সেক্ষেত্রে আপনার ইউনিভার্সিটি সাপোর্ট লাগবে। ইউনিভার্সিটি কি সাপোর্ট করে? অ্যান্সার হচ্ছে অ্যাডমিশন পর্যন্ত করে। আর তাদের তো মূল লক্ষ্য হচ্ছে টাকা ইনকাম করা, যেটা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মূল লক্ষ্য। পরবর্তীতে আপনার কোনো প্রবলেম ফেস করলে তারা প্রবলেমের সময় অনেক সময় সাইলেন্স থাকে, কোনো কথাই বলে না আপনার সাথে এই বিষয় নিয়ে। পড়াশোনার মান কেমন? অ্যাভারেজ। আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে, যদি সেলফ স্টাডি না করেন তাহলে ডিগ্রি ইউজলেস। পরবর্তী কোশ্চেন, মেডিকেল ভার্সেস বিজনেস কোনটা ভালো? মেডিকেল is manageable, R business আছে অনেস্টি উইক। পরবর্তী কোশ্চেন, জর্জিয়ান ল্যাঙ্গুয়েজ শেখা দরকার? Obviously yes. না শিখলে আপনি এখানকার কালচারের সাথে খাপ খাওয়ানো অনেকটাই টাফ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনি ল্যাঙ্গুয়েজটা শেখা মেন টার্গেট রাখতে পারেন প্রথম 6 মান্থের ভিতরে। পরবর্তী কোশ্চেন, racism ফেস করছেন? Open attack com, but সারাউন্ডিংলি racism daily লাইফে আছে, যেমন কালার আর হাইট, এসব নিয়ে আপনার একটু রেসিজম ফেস করতে পারবেন, বা ন্যাশনালিটি নিয়ে। মেন্টাল প্রেশার কেমন? লোনলিনেস, মানি স্ট্রেস আর ডিপ্রেশন অনেক স্টুডেন্ট সাইলেন্টলি স্যাক্রিফাইস করে, এটা আপনার মেনে নিতে হবে সব কিছু। উইন্টার reality কী? ভাই, এই সিজনটা সবচেয়ে সমস্যাজনক মনে হয়, কারণ কোল্ড থাকে বেশি, প্লাস হচ্ছে ডার্ক আসে নাইটে বেশি, প্লাস হাই বিল আর ওয়েস্ট টাইম is financial. এই সময় টাকা ইনকাম করাটা অনেক টাফ হয়ে যায়। ব্যাংক অ্যাকাউন্ট খুলতে সমস্যা? TRC না থাকলে Almost impossible. Cash deposit question করে, বাট TRC থাকলে ইজি প্রসেস। ট্যাক্স দিতে হয়। ইনফর্মাল জবে আপনার ট্যাক্স দেওয়া লাগে না, বাট ফর্মাল জবে আপনার যেগুলো গভর্নমেন্টের জব সেগুলোতে আপনার অবশ্যই ইনকাম প্রুফ বা ট্যাক্স রিটার্ন আপনার ওরাই আপনার ট্যাক্স কাটে রেখে দেয় আপনার স্যালারি থেকে। পরবর্তী কোশ্চেন, ইউনিভার্সিটি চেঞ্জ করা যায়? Possible, but risky. Many many case TRC rejection হয় কিছু ক্ষেত্রে। আপনি এই ক্ষেত্রেটা আপনার ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করবে যে আপনি আগের ইউনিভার্সিটিটা আপনার এই ছাড়পত্র দিচ্ছে কিনা। পরবর্তী কোশ্চেন, ড্রপ আউট করলে কী হয়? ইমিগ্রেশন ইনফর্ম হয়, প্লাস এক্সিট নোটিশ আসে আপনার কাছে যে আপনি এতদিনের ভিতরে আমাদের কান্ট্রিটা এক্সিট করেন বা ছেড়ে দেন। পরবর্তী কোশ্চেন, জর্জিয়া থেকে ইউরোপে transfer possible, but very very hard, কোনো শর্টকাট নাই। অ্যাসাইলাম রুট ওয়ার্স্ট ডিসিশন, লাইফের আপনার সবচেয়ে খারাপ পরিস্থিতি এটা মনে করেন। অ্যাসাইলাম সিক করার আশায় যদি জর্জিয়ায় আসেন তাহলে আপনি লাইফ টাইমের জন্য ব্যান হতে পারেন। Marriage benefit, fake marriage is crime, R real marriage long time বা complex processing. Citizenship possible? Almost impossible, কারণ এই ক্ষেত্রে আমার দেখা যারা 10-12 বছরও আছে অনেক ক্ষেত্রে, মানে এখানে বিজনেস করে, তাদের পর্যন্ত এখনও সিটিজেনশিপ নাই, তারা বিজনেস ভিসায় এখনও আছে। So not dreamy. তার পরবর্তী কোশ্চেন, জর্জিয়ার ডিগ্রি বাংলাদেশে valid? Depend your university and subject. Recognize issue হতে পারে কমন, বাট এটা ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজ হয়, যেমন আমাদের বাংলাদেশের সার্টিফিকেটও রেকগনাইজ হয় সব দেশে, তেমনই সেম। ফ্যামিলি সাপোর্ট দরকার। উইদাউট ফ্যামিলি ব্যাকআপ বা জর্জিয়াতে আসার পরে আপনার দুঃস্বপ্নের মতো হবে, কারণ ফ্যামিলি ব্যাকআপ না থাকলে আপনার বা ফাইন্যান্সিয়াল ব্যাকআপ না থাকলে আপনার একটা দুঃস্বপ্নের মতো হয়ে যাবে। তার পরবর্তী question, biggest mistake of student make? Emotionally decision নেওয়া। আর সেই সাথে আমাদের দেশে এজেন্টরাও সুন্দরভাবে ড্রিমই রিপ্রেজেন্ট করে, এই জন্য এটা ইমোশনাল ডিসিশন নিয়ে ফেলি, এটা মিস্টেক মনে করি আমি। জর্জিয়া কাদের জন্য ভালো? স্ট্রং মাইন্ডসেট আর ব্যাকআপ প্ল্যান থাকে বা ফ্যামিলি সাপোর্ট ভালোভাবে আছে তাদের জন্য। যারা মূল পড়ালেখার জন্য উদ্দেশ্য একটাই যে পড়ালেখা কমপ্লিট করবে জর্জিয়াতে, তাদের জন্য বেস্ট। জর্জিয়া কাদের জন্য একদমই না? No money, no plan, Europe dreamer, যাদের ইউরোপের স্বপ্ন বেশি যে এখান থেকে ইউরোপে যাবে, তাদের জন্য আসলে ইউরোপ ঠিক না। যারা মূল উদ্দেশ্য পড়ালেখা না, ইউরোপে যাওয়া, তাদের জন্য এটা একদমই না। পরবর্তী করছেন, Georgia future safe?
শর্ট টার্মের জন্য ওকে, বাট লং টার্মের জন্য একটু প্রবলেম আছেন, কারণ PR বা সিটিজেনশিপটা একটু ডিফিকাল্ট বা সো হার্ড এর জন্য। আসার আগে কি জানা দরকার? ট্রুথ আর ড্রিম, ক্যালকুলেশন আর ইমোশন, এই দুটা আপনার রিসার্চ অবশ্যই করা দরকার। আর আমি আমার পার্সোনালি আপনি ভিডিও দিছি, দেখতে পারেন যে এখানকার লাইফ কেমন বা কি দেখি, সেটা দেখে আপনি ডিসিশন নিতে পারেন অনেকটাই। At last my final advice, জর্জিয়াতে আসার আগে অবশ্যই আপনার রিসার্চ করুন, আপনার সিদ্ধান্ত নিন যে আপনি এখানে এসে পড়ালেখা করবেন, তাইলে আপনার জন্য বেস্ট। আর যদি আপনি চিন্তা করেন যে আমি এখানে গিয়ে কাজ করে ফ্যামিলি চালাবো বা আমার ফ্যামিলিকে এখানে নিয়ে আসবো এমন কিছু, তাইলে আপনার এটা ভুল সিদ্ধান্ত। এই ভিডিওটি কারোরকে ভয় দেখানোর জন্য না, সঠিক সিদ্ধান্ত নিন, শেয়ার করুন, আর একজনের জীবন বাঁচাতে যথেষ্ট এটা। এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।